Hello friends, welcome back to my channel. আজকে আমি নিয়ে চলে এসেছি ইনস্ট্যান্ট মানে একদম সহজ পদ্ধতিতে চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। এখানে গোটা একটা নারকোল কুড়িয়ে নিয়েছি আর নিয়েছি এই কাপের 1 কাপ জল। প্রথমেই নারকোলের মধ্যে সমস্ত জলটা দিয়ে দেবো। দিয়ে নারকোলটাকে খুব ভালো করে এভাবে চটকে নেব, যাতে নারকোল থেকে সমস্ত দুধটা খুব ভালো করে বেরিয়ে আসে। তো এখানে দেখো খুব ভালো করে নারকোলটাকে আমি চটকে নিয়েছি। এবার এরকম একটা বাটির মধ্যে একটা ছাঁকনির সাহায্যে নারকোলের দুধটা সম্পূর্ণ ছেঁকে নেব। নারকোলের থেকে সমস্ত দুধটা এখানে বার করে নিয়েছি। দেখো এই বাটির হাফ বাটির মতো কিন্তু দুধ বেরিয়েছে। আর এই যে এখানে যে নারকোলের ছিবড়াগুলো রয়েছে, নারকোলের কিন্তু কিছুই ফেলা যায় না। এই ছিবড়াগুলো দিয়ে কিন্তু সুন্দর একটা বড়া রেসিপি করা যায়, সেটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। বাজার থেকে আজকে 500 গ্রাম চিংড়ি মাছ এনেছি। এই 500 গ্রাম চিংড়ি মাছকে ছাড়িয়ে এতটুকু হয়েছে। তো এই চিংড়ি মাছেরই আজকে মালাইকারি তোমাদেরকে আমি খুব সহজ পদ্ধতিতে দেখাবো। তার জন্য দিয়ে দেবো এখানে 1 চামচ লবণ, দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই এখানে গরম হয়ে গেছে। চিংড়ি মাছের মালাইকারির জন্য এখানে আমি একদম অল্প পরিমাণে একটু তেল দিয়ে নেব। তেল ভীষণ ভালো করে গরম হয়ে গেছে। এবার হলুদ লবণ মাখানো চিংড়ি মাছগুলো ভেজে, খুব একটা শক্ত করে কিন্তু ভাজবো না, একদম লাইট করে ভেজে তুলে নেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ থেকে কতটা জল বেরিয়েছে দেখো। চিংড়ি মাছে যতটা জল বেরিয়েছিল আমি বেশ কিছুটা জল টানিয়ে নিয়েছি, আর বাদ বাকিটা দেখো চিংড়ি মাছ এক সাইড করে রেখেছি। আর এই সাইডে যেগুলো লেগে আছে এগুলো কিন্তু আমি কিছুটাই খুঁচে ফেলবো না, কারণ এগুলো কিন্তু চিংড়ি মাছের ঘিলু। তো ভেজে নিয়েছি চিংড়ি মাছ, এবার ভাজা চিংড়ি মাছটা তুলে নেব। এখানে দেখো চিংড়ি মাছ তুলে নেওয়ার পর যেটুকু তেল ছিল এই তেলের মধ্যেই আমি এখানে দিয়ে দেবো 1.5 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা আর 5 থেকে 7টা কাঁচা লঙ্কা বাটা। মশলাটা একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এখানে ছোট চামচের 1 চামচ লবণ, নিজের স্বাদ অনুযায়ী দেবে। আর এখানে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসার জন্য। সমস্ত মশলাকে খুব ভালো করে একসাথে কষে নেব। আমি কিন্তু এই পর্যায়ে গ্যাসটা একদম সিম করে দিয়েছি, যাতে মশলাটা যেহেতু ডাইরেক্ট তেলের উপর দিয়েছি পুড়ে না যায়। এইবার সমস্ত মশলাকে একসাথে মিশিয়ে নিয়ে এইবার দিয়ে দিলাম মিডিয়াম ফ্লেম। তো মিডিয়াম ফ্লেমে মশলাটা 3 থেকে 4 মিনিট কষে নেব। এটা কিন্তু একদম ইনস্ট্যান্ট চিংড়ি মাছের মালাইকারি, একদম ঝটপট চটজলদি হয়ে যাবে ঘরে একটা নারকোল থাকলেই। আর যদি বাজার থেকে চিংড়ি মাছ আনা হয় তো এরকম রেসিপি কিন্তু অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করো, ভীষণ ভালো লাগে। তো দেখো মশলাটা কষাতে কষাতে কিরকম এক জায়গায় এরকম হয়ে যাচ্ছে, আর মশলা থেকে কিন্তু চারি সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো নারকোলের দুধ।
খুব ভালো করে মশলাটা এখানে মিশিয়ে দেবো। তো তোমরা কিন্তু দেখতেই পেলে কতটা চটজলদি চটপট এই রান্না হয়ে যায়, আর স্বাদে কিন্তু অনবদ্য স্বাদ হয়। মালাইকারিটা এখনো রেডি হয়নি, জাস্ট কালারটা দেখো কি দুর্দান্ত এসেছে। নারকেলের দুধটা দিয়ে এখানে আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার নারকেলের দুধের থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। গ্রেভিটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী রাখবে, এটা সবসময় কিন্তু একদম গামাখা গামাখাই ভালো লাগে। আর তোমরা যদি একটু বেশি গ্রেভি চাও তো গ্রেভিটা একটু বেশি অবশ্যই রাখতে পারো। 1 মিনিট মতো গ্যাসটা কিন্তু হাই করে ফুটিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেবো উপর থেকে 1 চামচ চিনি। চিনিটা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দেবে, আমি এখানে 1 চামচই দিলাম। গ্যাসটাকে 2 মিনিট মতো সিম করে রেখেছিলাম। দেখো উপর থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আর একটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম বলে কিন্তু লাল একটা কালার এসে গেছে। তো এই দেখো আমি এরকম গ্রেভি রেখেই কিন্তু মাছের মালাইকারিটা, চিংড়ি মাছের মালাইকারিটা নামিয়ে নেব। তো চলো তোমাদেরকে আমি একটু সার্ভ করে দেখাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, আর নিত্য নতুন ভিডিও দেখবার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, কালকে দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। টাটা।